রাজ্যসভা সাংসদ অনন্ত রায়ের ডাকে কান্তাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পাঁচ সদস্যের দল রবিবার চকচকার অনন্ত রায়ের বাড়িতে এক রুদ্ধধার বৈঠক করে প্রায় তিন ঘন্টা ধরে চলে এই রুদ্ধধার বৈঠক হয় কান্তাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দলের আইকন জীবন সিংহকে সামনে রেখে এই বৈঠক হয় বলে সূত্রের খবর উল্লেখ্য ভারত সরকারের সাথে কে চিফ জীবন সিংহ ও ডিএল কোচ এর মধ্যে দীর্ঘদিন ধরে এই দ্বিপাক্ষিক বৈঠক চলেছে আরও জানা যায় এদিন সাত দফা দাবি নিয়ে বৈঠক হয়েছে কেএসডিসির মূল দাবি হল আলাদা রাজ্য ভাষার সাংবিধানিক স্বীকৃতি এসটি জনজাতিকরণ এদিন কেএসডিসির সভাপতি তপতি রায় মল্লিক সহ আরও চারজন নেতৃত্ব ছিল এরা হলেন ভূবেশ দাস ওরফে কালিয়া বর্মা মুকুট রায় ধনঞ্জয় বর্মন প্রফুল্ল কুমার রায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর সভাপতি তপতি রায় মল্লিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন অনন্ত রায়ের সাথে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে সব সংগঠন এক ছাতার তলায় আসতে হবে সেই বিষয়ে অনন্ত রায়ের সাথে আলোচনা করা হয় এবং তিনিও সহমত পোষণ করেন আজি উদবেলের চক্রবাধ মহারাজ অনন্ত রায়ের বাড়িতে আমরা আসিছি আমরা কামতাপুর স্টেট ডিমান কাউন্সিলের মই সভাপতি এখানে আমরা অবজার আছে দুজন আমার সংগঠনের আরও আসামের দুজন এখানে উপস্থিত আছে আর তার সাথে আমার একজন বুদ্ধিজীবী আসেনি আমরা যে আলাপ করার জন্য যে আমরা আসিনি মহারাজের সাথে খুব সুন্দর আলাপ হইল আমরা জাতীয় স্বার্থে আমরা যে সবাই এক আমার মধ্যে যে একটা ইউনিটি আছে আমরা যে আন্তরিকভাবে একসাথে কাজ করি চাই আমরা একটা প্ল্যাটফর্মে আসি চাই এই বার্তাটাই আজই এই জায়গা থেকে আলোচনা হইল মোর কথা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৃণমূলের দল থেকে মুখ্যমন্ত্রী এসে বান্না পাশ করলেন বিজেপি তৃণমূল শুরু করে সমস্ত দল উমরা যদি একটা ছাতার তলে আসি পারে বঙ্গভঙ্গর ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কেন আসি পারি না আমরা আজিকার এই মহারাজের এখানে আসে একটা সুন্দর একটা সবার মধ্যে একবার আন্ডারস্ট্যান্ডিং হল আলোচনা হল আগামী দিনে আমরা আমার যে জাতি জাতি মাটি যে মানুষগুলো আসি যে সামাজিক সংগঠন থেকে আরম্ভ করি এই জাতি মাটির জন্য যারা আমরা চিন্তা করি এই যে তার কুচবিহার বা কামাত রাজ্য গঠনের জন্য যারা আমরা এতদিন থেকে লড়াই করিয়াছি চিন্তা করিয়াছি সবাইকে আহ্বান করছি তাইসো আজ একসাথে আসার একটা প্ল্যাটফর্মে আসে লড়াই করার সময় লাগছে আমরা এই আজি মহারাজে আসিয়া আজ আমার জাতি বিভিন্ন সংগঠন সহ আপামর মানুষকে আপামর আমার জাতির মানুষকে আসাম উত্তরবঙ্গ বিহার সহ পেস ডিসির তরফ থেকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা পথ চলা শুরু আমরা জাতি মাতির একটি সবাই এক মহারাজ কি কথা দিল কি সব সংগঠন কি একটা হবেন না নিশ্চয়ই মহারাজের সঙ্গে সেই ব্যাপারে সুন্দর আলোচনা হল পরবর্তীতে আরো আমরা আলোচনায় বসব এইটুকু কি নাম দিদি মোর নাম তপতি মল্লিক উনি কেডিসি প্রেসিডেন্ট